এক দেশে ছিল এক ছোট্ট রাজকুমার। সে ছিল খুব দয়ালু, কিন্তু সে সবসময় একা থাকত। একদিন সে জঙ্গলে হাঁটতে গিয়ে দেখল একটি রঙিন জাদুর পাখি গাছের ডালে বসে কাঁদছে। তখন রাজকুমার জিজ্ঞেস করল,
তুমি কাঁদছ কেন?
পাখিটি বলল,
এক দুষ্ট জাদুকর আমার ডানা থেকে জাদু চুরি করেছে। আমি আর উড়তে পারছি না।
রাজকুমার সঙ্গে সঙ্গে পাখিটিকে সাহায্য করতে রাজি হলো। সে পাহাড়, নদী আর অন্ধকার বন পেরিয়ে সেই জাদুকরের গুহায় পৌঁছালো। ছোট্ট রাজকুমারের সাহস আর ভালো মন দেখে জাদুকরের মন গলে গেল। জাদুকর তখন পাখিটির জাদু ফিরিয়ে দিল। পাখিটি আবার উড়তে পারল। খুশি হয়ে জাদুর পাখিটি রাজকুমারকে একটি ইচ্ছা চাইতে বলল। রাজকুমার বলল,
আমার রাজ্যের সবাই যেন সুখে থাকে।
পাখিটি তখন আকাশে উড়ে জাদু ছড়িয়ে দিল। সেই দিন থেকে রাজ্যে আর দুঃখ থাকলো না। তাহলে এই ভিডিওটি থেকে আমরা শিখলাম যে ভালো মন আর সাহস থাকলে সব সমস্যার সমাধান হয়।